কাদিয়ানি সম্প্রদায় পৃথিবীতে একটি জঘন্যতম মত মতবাদ হচ্ছে কাদিয়ানি মতবাদ। এই কাদিয়ানি মতবাদ সারা পৃথিবীতে বিরাজমান করছে। আজ ভালো ভালো ইমানদাররা পর্যন্ত টাকার লালসায়, ধন দৌলতের লালসায়, প্রাচুর্যের লালসায় তারা কি করছে, ইমান নষ্ট করে তারা কাদিয়ানির দলভুক্ত হয়ে যাচ্ছে। অথচ কাদিয়ানিদের ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরমভাবে জাতিকে সতর্ক করে গেছে। এই জাতিকে এত সতর্ক করার সত্ত্বেও জাতি দলে দলে কি করছে, কাদিয়ানি সম্প্রদায়ের সঙ্গে আতাত করছে, কাদিয়ানি সম্প্রদায়ের সঙ্গে সম্পর্ক সুন্দরভাবে গড়ে তুলছে। আর এই কাদিয়ানি সম্প্রদায়ের নীতি নৈতিকতা, তাদের চলন বলন, আকলাক গুণ সম্পূর্ণ এত নোংরা থেকে এত নোংরা, তাদের জীবনী, তাদের আদর্শ এবং তাদের সেই জীবন আদর্শগুলি যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে কাদিয়ানি সম্প্রদায় পৃথিবীর মাটিতে কত নোংরা একটি সম্প্রদায় বা কত নোংরা একটি মতবাদ, কত জঘন্য একটা মতবাদ। এই কাদিয়ানি মতবাদ হচ্ছে আল্লাহর দুশ্মন। কাদিয়ানি মতবাদটাই হচ্ছে আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন হচ্ছে এই কাদিয়ানি সম্প্রদায়। কাদিয়ানি সম্প্রদায়ের কয়েকটি মৌলিক ধারা আপনাদের সামনে আমি তুলে ধরব, তাহলে স্পষ্ট হয়ে যাবে কাদিয়ানি সম্প্রদায়টা খারাপ কেন, কাদিয়ানি সম্প্রদায়টা খারাপ কেন। তাদের বৈশিষ্ট্যগুলি আপনাদের সামনে কয়েকটা আমি তুলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কাদিয়ানি সম্প্রদায়টা কত খারাপ। কাদিয়ানি সম্প্রদায় হলো কাফের। কাদিয়ানি সম্প্রদায় পুরা কাফের, এরা সব কিছুকে অস্বীকার করে, তাই কাদিয়ানি সম্প্রদায়কে কাফের সম্প্রদায় বলা হয়। চোদ্দশো হিজরির প্রথম দিকে চোদ্দশো হিজরির প্রথম দিকে গোলাম আহম্মদ কাদিয়ানি গোলাম আহম্মদ কাদিয়ানি এর মাধ্যমে মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য ইংরেজদের সহযোগিতায় এই কাদিয়ানি মতবাদের জন্ম হয়। ইংরেজদের সহযোগিতায় মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এই কাদিয়ানি সম্প্রদায়ের জন্ম হয় গোলাম আহম্মদ কাদিয়ানির দ্বারাতে।
গোলাম আহমদ কাদিয়ানি প্রথম দিনে প্রথম দিকে গোলাম আহমদ কাদিয়ানি প্রথম দিকে নিজেকে মুজাদ্দিদ বলতেন। পরবর্তী স্টেজে গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছিলেন। কিয়ামতের দশটি বড় আলামতের প্রথম বড় আলামত হচ্ছে ইমাম মাহাদির আগমন। তাই গোলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে ইমাম মাহাদি বলে ইমাম মাহাদি বলে দাবি করেছিলেন। পরবর্তী স্টেজে ঈসা ইবনে মারিয়াম বলে তিনি দাবি করেছিলেন যে আমি হলাম ঈসা ইবনে মারিয়াম, অর্থাৎ মারিয়ামের পুত্র, এই বলে পরবর্তী স্টেজে গোলাম আহমদ কাদিয়ানি দাবি করেছিলেন। তারপরে গোলাম আহমদ কাদিয়ানি মুহাম্মদের থেকেও নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়েও নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চেয়েছিলেন। এটা ছিল গোলাম আহমদ কাদিয়ানির দাবি। এটা ছিল গোলাম আহমদ কাদিয়ানির দাবি। অতএব গোলাম আহমদ কাদিয়ানিদের কয়েকটি মৌলিক দাবি এবং বৈশিষ্ট্য। নাম্বার ওয়ান, তারা বিশ্বাস করে যে স্বয়ং আল্লাহ সলাত আদায় করে, স্বয়ং আল্লাহ সলাত আদায় করে, স্বয়ং আল্লাহ সিয়াম পালন করে, স্বয়ং আল্লাহ ঘুমান, স্বয়ং আল্লাহ জাগ্রত হন, আল্লাহ লিখেন, সঠিক করেন, ভুল করেন, স্ত্রী মিলিত হন ইত্যাদি। এটা হচ্ছে এক নাম্বার তাদের মৌলিক কারণ। এই গোলাম আহমদ কাদিয়ানিদের বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাহ ঘুমায়, আল্লাহ জাগ্রত হয়, আল্লাহ লেখে, আল্লাহ স্ত্রী সহবাস করে, আল্লাহ নিজে নামাজ পড়ে এবং সিয়াম রাখে, জাকাত প্রদান করে। এগুলি হচ্ছে কাদিয়ানিদের দাবি। কাদিয়ানিদের দ্বিতীয় দাবি হচ্ছে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। কাদিয়ানিদের দ্বিতীয় দাবি হচ্ছে তারা মুহাম্মদকে নবী হিসাবে অস্বীকার করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তৃতীয় নম্বর কাদিয়ানিদের মৌলিক দাবি হচ্ছে তারা বিশ্বাস করে যে গোলাম আহমদ কাদিয়ানি নবী ও রসুলগণের মধ্যে শ্রেষ্ঠ। নবী ও রসুলগণের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানিকে তারা নবীর থেকেও বেশি সম্মান করে এবং নবীদের থেকেও তারা বেশি মর্যাদা দেয়।
চার নাম্বার মৌলিক কারণ হচ্ছে তারা বিশ্বাস করে গোলাম আহমদ কাদিয়ানির নিকট জিবরাইল ওহী নিয়ে আগমন করতেন। গোলাম আহমদ কাদিয়ানির কাছে জিবরাইল আলাইহিস সালাতু সালাম ওহী নিয়ে আসতেন। এটা কাদিয়ানি সম্প্রদায়দের দাবি এবং বৈশিষ্ট্য। পাঁচ নাম্বার, যারা গোলাম আহমদ কাদিয়ানিকে বিশ্বাস করে না তারা কাফের এবং চিরস্থায়ী জাহান্নামী, তারা এই ফতোয়া দেয়। এটা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি মতবাদের বৈশিষ্ট্য। গোলাম আহমদ কাদিয়ানি মতবাদের বৈশিষ্ট্য ছ নম্বর মৌলিক কারণ হচ্ছে মুসলিমদের পিছনে সলাত আদায় করাকে জায়েজ মনে না করা। মুসলিমদের নিকটে সলাত আদায় করাকে জায়েজ মনে না করা, মুসলিমদের সাথে বিবাহ শাদী হারাম মনে করা এবং তাদের কবর আস্তানায় দাফন কাফন না করা। অর্থাৎ এই গোলাম আহমদ কাদিয়ানি মতবাদের ছ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুসলমানদের পিছনে সলাৎ পড়া যাবে না, আলাদাভাবে সলাৎ পড়তে হবে। তারপরে বলতেন মুসলমানদের সঙ্গে বিবাহ শাদী চলবে না। তারপরে বলতেন মুসলমানদের কবর আস্তানায় কবরস্থ করা যাবে না। আজও কাদিয়ানি সম্প্রদায় তারা কি করে নিজেরা নিজেরা কবরস্থান তৈরি করেছে এবং নিজেরাই সেখানে কি করে তারা দাফন কাফন করে। এই কাদিয়ানি সম্প্রদায় বলেন যদি কোনো মানুষ ইংরেজদেরকে সম্মান না করে এবং ইংরেজদের হুকুম আহকাম না করে তাহলে তারা কাফের, আর ইংরেজদের বিরুদ্ধে যদি কেউ মিছিল করে তাহলে সেও হলো কাফের, এই কাদিয়ানি সম্প্রদায়রা বলে। কাদিয়ানি সম্প্রদায়দের আট নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তাদের লিখিত বই আল কিতাবুল মুবিনকে তারা কোরআনের ন্যায় মনে করে। আল কিতাবুল মুবিন এটা বিশ পারা রচনা করেছেন, এটাকে কোরআনের থেকেও বেশি মর্যাদাবান মনে করেন। ন নম্বর কাদিয়ানি সম্প্রদায়ের বৈশিষ্ট্য হচ্ছে কাদিয়ানি শহরকে মক্কা মদিনার থেকেও বেশি মূল্য দেওয়া এবং বেশি মর্যাদাবান মনে করা, আর ওই শহরের মাটিকে হারাম শরীফের মাটি বলা।
দশ নম্বর, তারা দিনকে পৃথক ও নতুন পরিপূর্ণ দিন মনে করে। তারা দিনকে পৃথক ও পরিপূর্ণ দিন মনে করে। তারা সাহাবায়ে কেরামদের এবং উম্মতে মুহাম্মাদির দিনকে তারা মানতে চায় না। আর এগারো নম্বর, কাদিয়ানি তাদের বার্ষিক সম্মেলনকে হজ সম্মেলন বলে। কাদিয়ানিদের যে বার্ষিক সম্মেলন হয় এটাকে হজ সম্মেলন বলা হয়। অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেশন যে সানাউল্লাহ অমৃতসরীর সঙ্গে যে গোলাম আহমদ কাদিয়ানির কয়েকবার মোনাজারা হয়েছিল, প্রত্যেক মোনাজারাতেই তাকে পরাস্ত করেছিলেন। প্রত্যেক মোনাজারাতে পরাস্ত করা হয়েছিল। উনিশশো আট সালে ছাব্বিশে মে তিনি কঠিন কলেরায় আক্রান্ত হয়ে নাক মুখ দিয়ে পায়খানা বের হয়ে তিনি ভণ্ড নবী নেক্কারজনকভাবে লাহোরের নিজ কক্ষের টয়লেটে মৃত্যুবরণ হয়। এই গোলাম আহমদ কাদিয়ানি বাথরুমে মৃত্যু হয়েছিল। গোলাম আহমদ কাদিয়ানির মৃত্যু কোথা হয়েছিল? বাথরুমে মৃত্যু হয়েছিল। কারণ সে নিজেকে নবী দাবি করেছিল, নবীদের থেকে বেশি সম্মানী মনে করেছিল। তাই গোলাম আহমদ কাদিয়ানির কি হয়েছিল? বাথরুমে মৃত্যু হয়েছিল। তা মোট কথা হচ্ছে, যা বর্ণনা দিলাম এগুলি হচ্ছে সব কাদিয়ানি মতবাদের বৈশিষ্ট্য এবং তাদের মৌলিক ধারা। অতএব এই কাদিয়ানি সম্প্রদায় থেকে দূরে থাকতে হবে এবং এদের মত পথ অনুসরণ অনুকরণ করা যাবে না। এরা হলো একটি কাফের মতবাদ, এদের সম্প্রদায় হলো একটি কাফের সম্প্রদায়। অতএব কাদিয়ানি মতবাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না। আর গোলাম আহমদ কাদিয়ানির সাথে কোনো মুসলমানদের সম্পর্ক নেই, কারণ গোলাম আহমদ কাদিয়ানি একটি নোংরা চরিত্রের মানুষ। কারণ সে নিজেকে কয়েকবার নবী বলে দাবি করেছিলেন, মুজাদ্দিদ বলে দাবি করেছিলেন এবং সে ইমাম মাহাদি বলে দাবি করেছিলেন এবং সে ঈশা বলে দাবি করেছিলেন এবং শেষ নাবির থেকেও সম্মানীয় বলে দাবি করেছিলেন। তাই গোলাম আহমদ কাদিয়ানিকে সম্মান করা যাবে না এবং গোলাম আহমদ কাদিয়ানির মতবাদকে লাথি মারতে হবে, গোলাম আহমদ কাদিয়ানির মতবাদকে ছুঁড়ে ফেলতে হবে। এটা হলো ইমানদারদের ধর্ম।